এই কোরআনের সাথে যদি সম্পর্ক রাখতে পারি রে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কোরআন নাজিল করেছেন, একটা সম্মানিত কিতাব, যার মাধ্যমে নাজিল করেছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরেশতাকুলের সম্রাট, যার উপরে নাজিল করেছেন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আকায়ে নামদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। যেই জায়গার ভিতরে আল্লাহ নাজিল করেছেন মক্কা এবং মদিনায়, জায়গার ভিতরে মক্কা মদিনা শ্রেষ্ঠ কি শ্রেষ্ঠ না? লাইলাতুল কদরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছেন। রাত্রের ভিতরে লাইলাতুল কদর দামি হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মাসে নাজিল করেছেন রমজান মাস, মাসের ভিতরেও রমজান মাস শ্রেষ্ঠ হয়ে গেছে। ঠিক তদ্রূপভাবে কালামুল্লাহ শরীফ যে গ্রহণ করবে, কালামুল্লাহ শরীফ যে তেলাওয়াত করবে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর রাসূল বলেন, সমাজের ভিতরে যেই যত দামি হোক না কেন, যারা কুরআনুল কারীম তেলাওয়াত করবে এবং শিখাবে, সমাজের ভিতরে সবচেয়ে উত্তম হইল তারা। সুবহানাল্লাহ। এই জন্য আসুন, এক নম্বর হলো কুরআনুল কারীমের তেলাওয়াত, দুই নম্বর হলো কুরআনুল কারীমের ব্যাখ্যা জানার দরকার আছে না নাই? কথা বলেন।